হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পাউসের কিন্তু ক্লেম লাইভ চলে আসছে, অর্থাৎ আমরা কিন্তু পাউস টোকেনটা উইথড্র করতে পারবো। তো কিভাবে আপনারা উইথড্র করবেন এবং এখানে কিন্তু একটা অফার চলতেছে, অর্থাৎ পাউসের একটা অফার চলতেছে। সেটা হচ্ছে এরকম যে আপনার যদি বিটগেটে উইথড্র করেন তাহলে কিন্তু একটা বোনাস আপনি পেতে পারেন, যেটা কিন্তু $5 থেকে $100 পর্যন্ত কিন্তু বাড়তে পারে। ওকে, তো এখানে কিন্তু প্রথমের দিকে যারা করছিল হয়তো তারা পাবে। তো এখনও কিন্তু আপনাদের সুযোগ আছে, তো যারা করেননি এখনও কিন্তু এই ভিডিওটা দেখে আপনারা উইথড্রটা দিয়ে নেবেন। তো কিভাবে উইথড্র করবেন সেই প্রসেসটা কিন্তু এখানে দেখাবো। যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা কিভাবে করবেন এবং যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট আছে তারা কিভাবে করবেন, অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে আপনারা উইথড্র করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, তো এই লিঙ্কটা কিন্তু অবশ্যই লাগবে। তো অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাকে যেতে হবে, যাওয়ার পর কিন্তু এই লিঙ্ক থেকে আপনাকে ক্লেমটা করতে হবে। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন তো অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে বা পিন কমেন্টে আমি এই পোস্টের লিঙ্কটা দিয়ে রাখবো। অবশ্যই লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা এই পোস্টে চলে আসবেন এবং আসার পরে কিভাবে কি করবেন আমি এখন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। জাস্ট আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আমাদের পাউসের যে ড্যাশবোর্ড আছে সেখানে নিয়ে যাবে এবং নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এক্সপ্লোর লেখা। তো জাস্ট এক্সপ্লোরের উপর একটু ক্লিক করে দিব। এক্সপ্লোরের উপর ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিজি ড্যাশবোর্ড নামে একটা অপশন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে টিজি ড্যাশবোর্ড। ওকে, তো এই টিজি ড্যাশবোর্ডের উপরে আপনারা চলে আসবেন। তো এখানে জাস্ট আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে এখন আপনার যে পাউস অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু আপনাকে এখানে লগ ইন করতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনি তিনভাবে করতে পারেন। সেটা হচ্ছে আপনার এখান থেকে প্রথমটা হচ্ছে আপনার টেলিগ্রাম অ্যাপ, অর্থাৎ আপনার যে টেলিগ্রাম অ্যাপ আছে সেটা, তারপরে কিন্তু আপনি যে পাউস ওয়ালেটটা কানেক্ট করছেন সেটা, বা আপনার যে টোন ওয়ালেট ছিল সেটা। তো যেহেতু এখন টোন ওয়ালেট নাই তো সেটা কিন্তু এটা বাদ, অর্থাৎ আপনার টোন ওয়ালেটটা আর লাগবে না। তো এখান থেকে কিন্তু ফ্যান্টম ওয়ালেটের মাধ্যমে কিন্তু আপনারা এখানে কানেক্ট করতে পারবেন। তো কিভাবে কি করবেন, তো যাদের পাউস টেলিগ্রাম অ্যাপ আছে তারা কিন্তু এখান থেকে জাস্ট টেলিগ্রাম অ্যাপের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে টেলিগ্রাম অ্যাপের উপরে ক্লিক করে দেবো। তো টেলিগ্রাম অ্যাপের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে টেলিগ্রাম অ্যাপটা আমি দিয়ে দেখাচ্ছি। তো জাস্ট এখানে টেলিগ্রাম অ্যাপের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই যদি আসে জাস্ট স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ ইন ওয়েবসাইট, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্রোমের উপরে ক্লিক করবেন। ক্রোমের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে আপনার ড্যাশবোর্ডে কিন্তু আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ড্যাশবোর্ডে নিয়ে আসলো এবং এখান থেকে কিন্তু এবার দেখতে পাচ্ছেন এখন যদি আমি এখানে পাউস টিজি ড্যাশবোর্ডের উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন নিচের দিকে এইটার উপরে যদি ক্লিক করি টিজি ড্যাশবোর্ড, তো এটার উপরে ক্লিক করলে কিন্তু আমার এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে পেজ আছে সেখানে কিন্তু চলে আসলো এবং এখানে কিন্তু আপনার কত কি পাউজ আপনি পেয়েছেন, কত কি ব্যালেন্স আপনার আছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ওকে, তো এখান থেকে আসার পরে জাস্ট নিচের দিকে যাব। একটু নিচের দিকে ক্লিক করলে বা নিচের দিকে আসলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেক্সট একটা বাটন আছে, নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। তো নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই আইডিতে প্রায় 8000 মতো পাউস আছে। তো এটাকে কিভাবে উইথড্র দেবো? তো দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্লেম লেখা আছে, ক্লেমের উপর একটি ক্লিক করে দিতে হবে। ওকে, তো ক্লেমের উপর একটি ক্লিক করে দেবো। তো ক্লেমের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট এইটার উপরে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন, অর্থাৎ এই যে গোল মতো আছে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনার কন্টিনিউর উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, তো কন্টিনিউর উপরে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লেম পাউস, তারপরে কিন্তু নিচের দিকে দেখতে পারবেন যে সেন্ট্রালাইজড এক্সচেঞ্জ, অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্র দিতে পারবো। এবং তার নিচে কিন্তু এখানে আছে অনচেন উইথড্র। তো এটা কিন্তু 16 তারিখের পরে কিন্তু স্টার্ট হবে, যেহেতু আজকে 15 তারিখ এবং কালকে 16 তারিখ, তো কালকে থেকে কিন্তু অনচেনটা আপনারা দিতে পারবেন। তো আপাতত কিন্তু আমাদের এখান থেকে সেন্ট্রালাইজে আমরা এক্সচেঞ্জারে কিন্তু উইথড্র দেবো। তো যেহেতু কিন্তু আমাদের এটার উপরে একটি ক্লিক করে দিতে হবে, তো জাস্ট এটার উপরে আমি ক্লিক করে দেবো, অর্থাৎ আমি আবারও দেখে দিচ্ছি, আমরা কিন্তু এখানে ক্লিক করে দেবো, অর্থাৎ এটার উপরে আমরা ক্লিক করে দিব। তো এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে বাইবিট এবং বিটগেট। তো আপনারা যেটাতে উইথড্র দিতে চান সেটাতে কিন্তু দিতে পারবেন। তো আমি এখান থেকে সিম্পলি বিটগেটে উইথড্র দিব। তো বিটগেটে যেহেতু একটা অফার চলতেছে, আমি বিটগেটের উপরে একটা ক্লিক করে দেবো, অর্থাৎ এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, তো এটা কিন্তু খুবই সিম্পল প্রসেস, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে যে নো ক্রিয়েট অন এবং এখানে ইয়েস I do. তো আপনার যদি অ্যাকাউন্ট না করা থাকে, অর্থাৎ বিটগেট অ্যাকাউন্ট যদি আপনার না করা থাকে, তাহলে আপনি প্রথমটার উপরে ক্লিক করবেন। আর যদি বিটগেট অ্যাকাউন্ট আপনার অলরেডি থেকে থাকে তাহলে কিন্তু এই যে ইয়েস I do এটার উপরে ক্লিক করবেন, অর্থাৎ আপনারা কিন্তু এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো জাস্ট আমি ইয়েস I do এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে বিটগেটে যেতে হবে এবং বিটগেটে যেয়ে কিন্তু আমাদের বিটগেট ইউআইডিটা আনতে হবে এবং এখানে ডিপোজিট অ্যাড্রেসটা আমার এখানে নিয়ে আসতে হবে। ওকে, তো আমি জাস্ট এই দুইটা কাজ এখন করে ফেলবো। তো আমি এখন চলে যাব বিটগেট অ্যাকাউন্টের মধ্যে। তো বিটগেট অ্যাকাউন্টে যেয়ে কিন্তু আমার এই দুইটা অপশন কিন্তু আমি এখান থেকে পূরণ করে নেব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি বিটগেটের মধ্যে চলে আসছি। তো বিটগেটে এসে জাস্ট আপনারা এই উপরের দিকে একটি ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনার যে প্রোফাইল আইকন আছে এখানে একটি ক্লিক করে দিবেন। তো এই প্রোফাইল আইকনে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আপনার ইউআইডিটা কপি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটার উপরে ক্লিক করলাম, অর্থাৎ এখানে কিন্তু দেখতে পারবেন যে আপনার ইউআইডিটা আছে, এই ইউআইডিটা আপনি কপি করে নেবেন। তো আমি জাস্ট এক ক্লিকে কপি করে নিলাম। কপি করে নিয়ে কিন্তু আমি আবার চলে যাব, অর্থাৎ আমি আমার পাউসের মধ্যে চলে যাব। যাওয়ার পরে এখানে বিটগেট আইডিটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিব। ওকে, তো এখান থেকে জাস্ট বিটগেট আইডিটা পেস্ট করে দিলাম, ইউআইডিটা, এবং তারপরে কিন্তু আমি আবার বিটগেটে চলে যাব। তো বিটগেটে যাওয়ার পরে কিন্তু এবার দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু এখন ডিপোজিট করতে হবে বা আমার যে ডিপোজিট অ্যাড্রেস সেটা কিন্তু দিতে হবে। তো এর জন্য দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাসেট নামের একটা অপশন আছে, এই অ্যাসেটের উপরে চলে আসবেন। তো অ্যাসেটের উপরে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাড ফান্ড নামের একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো নামের যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো ডিপোজিট ক্রিপ্টোর উপরে আসার পর জাস্ট এখান থেকে উপরে আপনার সার্চ বাটনে লিখবেন পাউস। ওকে, তো এখানে কিন্তু পাউস লিখতে হবে। তো আমি এখান থেকে পাউস লিখবো, PAWS। পাউস লেখার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে। তো এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দেবো।
ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক সলোনা, তার মানে এটা ঠিক আছে। তো এই নেটওয়ার্ক সলোনা আছে, এটা ঠিক আছে। তো এটার উপরে জাস্ট ক্লিক করে দেবো, বা এই যে অপশনটা আছে অর্থাৎ এই যে ডিপোজিট অ্যাড্রেসটা এটা কিন্তু কপি করতে হবে। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার কপি হয়ে যাবে। তো এখানে জাস্ট আমি এটা কপি করে নেব। তো আমি এখান থেকে কপি করে নিয়ে আমি কিন্তু এখন পাউসের যে ডিপোজিট অ্যাড্রেস আছে তো এখানে কিন্তু আমি বসিয়ে দেবো। তো এটার উপরে ক্লিক করে আমি ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে বসিয়ে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইউআইডিটা এবং ডিপোজিট অ্যাড্রেসটা কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক মতো দিয়ে দিলাম। তো আপনি কিন্তু আবার একটু চেক করে নেবেন যে ডিপোজিট অ্যাড্রেস এবং আপনার যে ইউআইডিটা আছে সেটা আপনি সঠিকভাবে দিয়েছেন কিনা। তো এটা করার পর জাস্ট কন্টিনিউর উপরে একটি ক্লিক করে দিব। ওকে, তো এখান থেকে জাস্ট কন্টিনিউর উপরে একটি ক্লিক করে দিব। তো কন্টিনিউর উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আবার আপনাকে চেক করতে বলবে। তো এটা আপনি আবার একটু চেক করে নেবেন। তো আমি আরেকবার চেক করে নেব যে আমার ডিপোজিট অ্যাড্রেসটা এবং ইউআইডিটা ঠিক আছে কিনা। তো এখান থেকে জাস্ট আমি আরেকবার চেক করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার ডিপোজিট অ্যাড্রেসটা ঠিক আছে। হ্যাঁ, ওকে, তো ডিপোজিট অ্যাড্রেসটা ঠিক আছে এবং ইউআইডিটাও আমি একবার চেক করে নিব। অবশ্যই কিন্তু এগুলো চেক করে নেবেন, সময় একটু বেশি লাগলেও কিছু করার নাই, আপনারা এটা করে নেবেন আপনার সুবিধার জন্য। ওকে, তো আমি দেখতে পাচ্ছি যে আমার আইডি এবং সব কিছু ঠিক আছে। এবার জাস্ট এখান থেকে কন্টিনিউর উপরে একটি ক্লিক করে দিতে হবে। জাস্ট এখানে কন্টিনিউ অ্যাড্রেসের উপরে বা কন্টিনিউর উপরে একটি ক্লিক করে দিতে হবে এবং তারপরে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু 3% ফি কাটা হবে এবং 3% ফি কেটে আপনার যেটা হবে সেটা কিন্তু আপনার বিটগেট অ্যাকাউন্টে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হবে। তো এখানে জাস্ট কনফার্মের উপরে একটি ক্লিক করে দিব। কনফার্মের উপরে ক্লিক করে দিলে কিন্তু আমার এইটা উইথড্র হয়ে গেছে বা উইথড্র কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে যখন আমার দিয়ে দেবে তখন কিন্তু আমি আমার বিটগেট অ্যাকাউন্টের ভিতরে এটি পেয়ে যাবো। তো এখান থেকে জাস্ট ফিনিশের উপরে ক্লিক করব। ফিনিশের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আমার অ্যালোকেশন কিন্তু এখান থেকে একটু কম দেখাচ্ছে এখন, কারণ এখানে কিন্তু তারা বলে দিছিল যে আপনার বিটগেটে উইথড্র দিলে আপনার কিন্তু একটা ফি কাটবে, সেটা হচ্ছে এই পাউস টোকেনই আপনার এখান থেকে কেটে নেবে, যেটার পরিমাণ হচ্ছে 3%। অর্থাৎ আপনার যদি 100টা থাকে সেখান থেকে 3টা কাটা যাবে। তো এই হিসাব করে কিন্তু আমার এখানে মোট অ্যালোকেশনটা কিন্তু এখন দেখাচ্ছে এটা। তো এটা কিন্তু আমার পরবর্তীতে আমার বিটগেট অ্যাকাউন্টে চলে যাবে। তো যারা এখনো পর্যন্ত উইথড্র দেননি এভাবে কিন্তু আপনারা চাইলে উইথড্র দিয়ে ফেলতে পারেন।